মোড়ল আসতে আসতে আমি দুটো টান দিয়ে দিই হোক্কায়। হোক্কায় তো ভালো স্বাদ, মোড়ল কি খালি খালি খায়? আবার চলে আসবে না।
সুপারি দিও বেশি বেশি, চুন দিও সামান্য, একটা পান বানাও আমার জন্য। বড় বউ, বড় বউ,
জি মোড়ল সাহেব বলেন।
বসো। মেজ বউ, ও মেজ বউ,
জি মোড়ল সাহেব বলেন।
বসো। ছোট বউ, ও ছোট বউ,
জি মোড়ল সাহেব বলেন।
কি ব্যাপার, তোমার মাথায় ঘোমটা নেই কেন? ঘোমটা দাও।
এইখানে তো কোনো পর পুরুষ নাই, এইখানে ঘুমটা দিতে হইব কেন? এছাড়া সব সময় ঘুমটা দিয়ে থাকতে আমার ভালো লাগে না।
থামো, তোমরা সবাই জানো মুখে মুখে তর্ক করা একদম আমি পছন্দ করি না।
আমি তো আপনারে কিছু খারাপ কথা কই নাই।
থামো, খারাপ ভালো মন্দ তোমার কাছ থেকে আমার শিখতে হবে নাকি? বসো ওখানে, মাথায় ঘোমটা দাও।
এই সাধারণ বিষয়টা নিয়ে আপনি এমন করেন কেন? মেরিনা তো খারাপ কিছু কয় নাই।
তোমাকে তো এত বুদ্ধি, তা আমার একটা সন্তান দিতে পারলে না। যাকে একখান মাত্র সন্তান দেওয়ার যোগ্যতা নেই, তাকে মুখ দিয়ে ভালো মন্দ কথা শুনতে আমার ভাল লাগে না।
জরিনা, মেরিনা, তোমরা এবার থামো। মোড়ল সাহেব, আপনার মূল্যবান সময় নষ্ট না কইরা আসল কথাটা কন, আপনি আমাদের কেন ডাকছেন?
হ্যাঁ, এবার আসল কথা শোনো।
আমার একখান সন্তান লাগবে, তোমরা তো দিতে পারলে না, তাই আমি সিদ্ধান্ত নিছি আমি নতুন করে আর একখান বিবাহ করিব। তাই তোমাদের কাছে অনুমতি চাচ্ছি, তোমরা কি কও?
অনুমতি নেওয়ার কি দরকার? আপনি চাইলে একখান কেন দুইখানও বিয়ে করতে পারেন।
মেরিনা তো ঠিক কথাই কইছে।
মোড়ল সাহেব, আমার কোনো আপত্তি নাই, জরিনা আর মেরিনার কথার সাথে আমি একমত।
সান্দু, ও সান্দু, সান্দু,
জি হুজুর।
তোমার মাথাটা ঠান্ডা আছে, আমি একটু ছাদে দোলনায় বসবো।
বুঝতে পারিস হুজুর, তার মানে আবার তামুক সাজাতে হবে।
হাই যাও।
হুজুর তামুক সাজানো হয়ে গেছে।
আমার মনে টিয়া টুনটুনি, সবাই আমার সাথে সাথে চলো, তোমাকে নিয়ে ছাদে একটু বসে যাই।
মোড়ল আসতে আসতে আমি দুটো টান দিয়ে দিই হোক্কায়। হোক্কায় তো ভালো স্বাদ, মোড়ল কি খালি খালি খায়? আবার চলে আসবে না।
তোমাকে নিয়ে ছাদে বসলি আমার পরান্ডার মধ্যেই খুব শান্তি শান্তি লাগে। একটা পান বানাও আমার জন্য, একটা পান বানাও আমার জন্য, সুপারি দিও বেশি বেশি, চুন দিও সামান্য, একটা পান বানাও আমার জন্য, একটা পান বানাও আমার জন্য, একটা পান বানাও আমার জন্য। বলো।
মেজবো, তুমি যাও, যে মোড়ল সাহেবের জন্য একখানা পান নিয়ে আসো। আচ্ছা।
সাহেব, আপনি যখন বাক বাকুম বাক বাকুম করেন আমাকে মনে মেলা শান্তি লাগে, কিন্তু আপনি যখন বিবাহ করার কথা কন আমাকে সব শান্তি মাটি হয়ে যায়।
ওরে ময়নাটিয়া টুনটুনি, তোমাকে নিয়ে আমি স্বপ্নের জাল বুনি, কিন্তু যখন আমার জাল বোনা শেষ হয়ে যায় কেন জানি সুতো ছিঁড়ে যায়। কেন ছিঁড়ে যায় তোমরা তা করতে পারো?
মোড়ল সাহেব, আপনার এই প্রশ্নের উত্তর আমাকে কারো কাছে জানা নাই।
এই জন্য তো আমি নতুন একখান পাখি চাই, জব্বারের নাতনি, হাসপাতের মাইয়ে পাখি, এই পাখির কাজল কালো আখি।
মোড়ল সাহেব, আপনি কি সত্যি সত্যি আবারও বিবাহ করতে চান?
বিয়ে করা আমার মূল উদ্দেশ্য না, আমার মূল উদ্দেশ্য হচ্ছে একটা সন্তান। আমার এত টাকা পয়সা সয় সম্পত্তি কিটা খাবে যদি আমার বংশধর না থাকে? বুঝতে পারিস তোমরা?
মোড়ল সাহেব, আপনারা সান্ত্বনা দেওয়ার ভাষা আমাগো কাছে নাই, তাই আপনি যেটা ভালো মনে করেন তাই করেন।
তাহলে তোমরা এখন সবাই যাও, আমি আরো কিছুক্ষণ দোলনায় বসবো। সান্দু, ও সান্দু, আইসিস? বয়েনি। তুই তো আমারে দুই দিন অপেক্ষা করতে কইলি, কিন্তু আমার জন্য দুই দিন অপেক্ষা করা সম্ভব না। এখন কি এরবি তাড়াতাড়ি কর।
তাহলে আমি এখনই ব্যবস্থা করতেছি।
কি ব্যবস্থা করতেছি?
আমি ঘটক সরম আলীর বাড়ি যাচ্ছি।
আচ্ছা তাড়াতাড়ি যা।
এ সরম আলী, সরম আলী বাড়ি আসো।
কিটা চান্দু ভাই নাই? তা আমার বাড়ি কি মনে? আমার বাড়ি কি মনে করি
মোরল সাহেব তোমার ডাইছে,
যাতে হবে? কোন সময় যাব?
এখনই চলো আমার সাথে।
এখনই যাতে হবে?
হ্যাঁ,
তা একটু দাঁড়াও, তাহলে আমি ঘরের তে পাঞ্জাবিটা ভরিয়ে আসি।
তাহলে একটু ব্যস্ত বেরো।
ও চান্দু ভাই,
সরম আলী আইসো তো চলো।
হয়।